আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি ইনসাফের নিয়মিত আয়োজন সম্পাদকের দৃষ্টিকোণ অনুষ্ঠানের আজকের পর্বে। আমরা এই অনুষ্ঠানে চলমান বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে ইনসাফের সম্পাদক সৈয়দ মাহফুজ খন্দকার স্যারের মতামতকে তুলে ধরার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো খুবই রিসেন্টলি শেষ হওয়া ভারতের নির্বাচন এবং তার ফলাফল নিয়ে। স্যার, আমরা প্রথম যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো সেটা হলো ভারতের নির্বাচন এবং মানে রিসেন্টলি যে নির্বাচন শেষ হলো এবং মোদি সরকার গঠন করলো, এই নির্বাচন এবং নির্বাচনের ফলাফল নিয়ে আপনার মতামতটা আমরা জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহবুব মাহবুব ধন্যবাদ। আমরা একটু দেরি করেই করলাম, নির্বাচন চলতেছিল দেড় মাস দুই মাস যাবত নির্বাচন চলছে, গত চার তারিখ ফলাফল আসছে এবং ইতিমধ্যে সরকারও গঠন হয়ে গেছে। তারপরেও এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মনে হলো যে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। আচ্ছা, প্রথম বিষয় হলো এবারে নির্বাচন যদি সাদা চোখে দেখা হয় যে বিজেপি অর্থাৎ মোদির ক্ষমতায় ছিল গত দশ বছর, মোদি আবারও সরকার গঠন করলো, তাহলে এই দৃষ্টিতে দেখলে খুব একটা বিশেষ পরিবর্তন মনে হয় না। তবে যদি আমরা একটু গভীরভাবে দেখি, এবারে নির্বাচনে মোদি সরকার গঠন করলো, মোদির যে রূহ, মোদির যে মূল শক্তি হিন্দুত্ববাদ, হিন্দুত্ববাদ পরাজিত হয়েছে। বলা যায় যে মোদি কোনো রকম বিজয় হয়েছে এবার নির্বাচনে, তবে হিন্দুত্ববাদের পরাজয় হয়েছে। সেটা কিভাবে? দেখো, মোদি নির্বাচনটা ভারতের এই গত দশ বছর যাবৎ, দশ পনেরো বছর যাবৎ যে রাজনীতি চলতেছে, এটা হিন্দুইজমের মানে হিন্দুত্ববাদ এবং কংগ্রেসবাদ বা একটু সেকুলারিজ সেকুলারবাদের সাথে লড়াই চলতেছে। মোদি ক্ষমতায় আসছে, এটা মোদি না, এটা মূলত হিন্দুত্ববাদ ক্ষমতায় আসছে এখানে। তো এবারে নির্বাচনেও গত দশ বছরের ধারাবাহিকতা এবার নির্বাচন মনে করা হচ্ছিল ওই ধরনেরই হবে, হিন্দুত্ববাদের উপরে পুরো নির্বাচন হয়ে যাবে। গত দুই দশ বছর বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করছে, এবার মনে করা হচ্ছিল এর চেয়ে অনেক বেশি পাবে। এবং এবারে নির্বাচনের আগে তারা কিছু প্ল্যানও করে ফেলছিল, যেমন সংবিধান পরিবর্তন করা, দেশকে হিন্দু হিন্দু রাষ্ট্র হিসাবে গঠন করা ভারতকে, এ ধরনের প্রস্তুতি নিয়ে তারা নির্বাচনে নামছিল বিজেপি। এবং বিজেপির স্লোগান ছিল এবার চারশো পার। কিন্তু আমরা ফলাফলের সময়, এবং এটার জন্য সর্বোচ্চ জোর দিয়ে ফেলছে, ভারতের বিরোধী দলগুলোর উপর নির্যাতন চলছে, তাদেরকে দুর্নীতির মামলায় গ্রেপ্তার করা হয়েছে, কাউকে কাউকে তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, নানা রকম তাদের উপরে নির্যাতন করা হয়েছে। এরপর তাদের প্ল্যান অনুযায়ী তারা নির্বাচন কমিশনটাকেও তাদের মতো করে সাজাইছে এবং এদের ফাইনাল লক্ষ্য ছিল যে নির্বাচন, এবারের নির্বাচনে কমপক্ষে তারা চারশো আসন নেবে, চারশো আসন নিয়ে সংবিধান পরিবর্তন করবে। রেজাল্টের সময় দেখা গেল তারা চারশো তো দূরের কথা, দুইশো পঞ্চাশও হতে পারলো না। অর্থাৎ ভারতের সংবিধানে, ভারতের সংসদে দুইশো বাহাত্তর আসন প্রয়োজন হয় কাউকে সরকার গঠন করতে হলে। কোনো দল যদি এককভাবে দুইশো বাহাত্তর আসন পায় তখনই কেবল সে সরকার গঠন করতে পারবে, অথবা তাকে জোট করতে হবে। তো এবারের নির্বাচনে নরেন্দ্র মোদীর বিজেপি ভোট আসন পাইছে হলো দুইশো চল্লিশটা মাত্র। কিন্তু এই যে চারশো আসনের টার্গেট, সেখানে দুইশো চল্লিশে আটকে যাওয়া, এটা হলো ভারতে যে হিন্দুইজম, যে হিন্দুত্ববাদের উপর করে ভর করে মোদি ক্ষমতায়, মোদি সরকার চালাচ্ছে, দশ বছর সরকার চালাইছে, এই হিন্দুত্ববাদকে বলা যায় যে ভারতের বড় একটা অংশ প্রত্যাখ্যান করছে ভারতের জনগণের। যদি প্রত্যাখ্যান না করতো তাহলে গত দুই যে সেশন ওরা এককেই পাইছে হলো তিনশোর বেশি, তো তারা এবারও তিনশো আসন পাওয়ার, তিনশোর বেশি আসন পাওয়ার কথা। তো এই এই দৃষ্টিতে যদি আমরা বলি এবারে নির্বাচন অনেক তাৎপর্যপূর্ণ। হিন্দু হিন্দুত্ববাদ, যে হিন্দুত্ববাদের উপর ভর করে মোদি টিকে আছে, যে হিন্দুত্ববাদ ভারতকে নতুন এক রূপ দেখাচ্ছে মুসলিম বিদ্বেষ থেকে শুরু করে অন্যান্য দিক, এই হিন্দুত্ববাদের উপর একটা আঘাত আসছে এবং হিন্দুত্ববাদকে ভারতের জনগণ বড় একটা অংশ না বলে দিচ্ছে। আর মোদি, তারপর মোদি সরকার গঠন করছে, কারণ সরকার গঠনের জন্য তার এক দলের কাছে যদি এককভাবে আসন নাই, কিন্তু সেই যে জোটের সাথে আছে, ওই জোটের এনডিএ জোট, এই জোটের যেহেতু আরও কিছু আসন মিলিয়ে প্রায় দুইশো চুরানব্বইয়ের মতো হয়ে যায়, তো এনডিএ জোট বলা হয়, এনডিএ জোটের সহায়তায় মোদি ক্ষমতায় আসছে। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে হিন্দুত্ববাদের উত্থান আটকে গেছে, মোদি কোনো রকমে জিতে গেছে।
তার মানে আলোচনা থেকে আপনার কথা থেকে যেটা খুব সুস্পষ্ট সেটা হলো এবারে নির্বাচনটা মোদির জন্য সুখকর ছিল না, কিছুটা হলেও ডিফিকাল্ট ছিল। তো হিন্দুত্ববাদের যে বিষয়টা আসলো সে ওটার উপর মোদি ওটার উপর দাঁড়িয়ে কিন্তু তাহলে দেখা যায় তার ক্ষমতা টিকে রেখেছে। তো এই দশ বছরের মধ্যে সে রিসেন্টলি কিন্তু অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করেছে এবং সেটাকে কাজ শেষ হওয়ার আগে সেটাকে কেমন যেন উদ্বোধন করে ফেলেছে। তো সে জায়গায় তো হওয়ার কথা ছিল এবারের নির্বাচনে তার জনপ্রিয়তার আরো বৃদ্ধি, মানে আরো বেশি পাওয়ার কথা মানে ছিল। তো সে জায়গায় কম হওয়ার তার জনপ্রিয়তা কমে যাওয়ার মূল কারণটা
যে এখানেই গুরুত্বপূর্ণ পয়েন্ট আসছে যে অযোধ্যায় যে রাম মন্দির, শহীদ বাবরি মসজিদের স্থানে রাম মন্দির উদ্বোধন করা হয়েছে। এই বিজেপি সরকার এসে এই রাম মানে আগে বিজেপি নব্বই দশকে তখন কংগ্রেস ক্ষমতায় ছিল, তারা ভাঙছে এটাকে, মানে বিজেপি ভাঙছে। এরপর ওটাকে অফিসিয়ালি আদালত থেকে রায় এনে সেখানে বাবরি মসজিদের, শহীদ বাবরি মসজিদের স্থানে তারা রাম মন্দির প্রতিষ্ঠা করছে, যেটা অযোধ্যায় পড়ছে। এটা মন্দিরের যে মূল জিনিসটা, যে স্ট্রাকচার, যেটাকে মিনারের মতো, এটাকে গম্বুজের মতো বলা যায়, এই শব্দগুলো তো ইসলামী ইয়েতে ব্যবহার হয়, এই জন্যে এগুলোকে আমরা এই মন্দিরের ক্ষেত্রে বলতেছি না। যে মূল স্ট্রাকচারটা যেটা লম্বা থাকে, ওই স্ট্রাকচারটা এখনো তৈরি হয় নাই, তার আগেই ওইখানে মন্দিরটাকে উদ্বোধন করে ফেলছে, ওখানে মূর্তিও বসায় ফেলছে জানুয়ারিতে। উদ্দেশ্য ছিল যে নির্বাচন, এই নির্বাচনে যেন হিন্দুইজমের মানে মধ্যে উস্কানি আসে, হিন্দু হিন্দুত্ববাদ যেন মানুষ, হিন্দু ভোটগুলো যেন তারা সবগুলো নিতে পারে। যে আমরা বললাম যে হিন্দুত্ববাদ আটকে গেছে, এটার দলিল হলো এটা যে অযোধ্যায় যেখানে রাম মন্দির মানে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে বাবরি মসজিদের জায়গা, অযোধ্যা ওটা যদি নির্বাচনী আসন না, অযোধ্যা হলো ফায়জাবাদ একটা যে আসন, ওই আসনের অন্তর্ভুক্ত উত্তরপ্রদেশের ফয়জাবাদের। ফয়জাবাদে আবার বিজেপি সরকার মানে বিজেপির এমপি জিততে পারেনি, বিজেপি জিততে পারেনি। অর্থাৎ যে অযোধ্যায় রাম মন্দির বানাইছে সে অযোধ্যার মানুষই হিন্দুরাই, যেহেতু সংখ্যাগরিষ্ঠ হিন্দু ওখানে, হিন্দুরাই মোদিকে সরকার গঠন, মোদির পক্ষে ভোট দেয় নাই। তো এইটাই স্পষ্ট যে মোদির হিন্দুত্ববাদ এবার এবার ধাক্কা খাইছে। এটার কারণ কি জিজ্ঞেস করছো তুমি? কারণ হলো আসলে হিন্দুত্ববাদ এমন এক জিনিস যেটা আসলে অনেক পুরনো না, এটা বানাইছে এক একশো একশো বছরের একটু অল্প সময় বেশি। হিন্দু হিন্দুত্ববাদ নামে যে নতুন আইডিওলজি, এটা কিন্তু হিন্দু ধর্ম মানে পুরনো যে সনাতন ধর্ম ওইটা না, এটাকে নতুনভাবে হিন্দুইজমকে ওরা তৈরি করা হয়েছে। সাভারকার সহ আর আরও যারা মনু এরা এরা মিলে একটা হিন্দুত্ববাদ বানাইছে। এই হিন্দুত্ববাদকে জনগণ এইটার যে আসল চেহারা এটা অতীতে কখনো জনগণ সেভাবে দেখেনি। এবার জনগণ দেখতেছে যে হিন্দুত্ববাদের নামে রাষ্ট্র দুই ভাগ হয়ে যাচ্ছে, রাষ্ট্রর মানুষগুলো পশুর মতো হয়ে যাচ্ছে, তারা শুধুমাত্র মানে গরুর গোস্ত আছে সন্দেহে মানুষকে পিটে মেরে ফেলতেছে, মানে প্রকাশ্য ইসলাম বিরোধ চলতেছে, ইসলামে ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, মানুষকে পিটিয়ে মেরা মেরে ফেলা হচ্ছে, ঘরে ঘরে মানে পাড়ায় মহল্লায় বিরোধ তৈরি হয়ে গেছে। তো এই হিন্দুইজমকে, হিন্দুত্ববাদকে তারা অল্প সময় মানুষের কাছে জনপ্রিয় করে তুলতে পারলো, মানে দীর্ঘ টাইমে, লং টাইমের জন্য এটা যে অজনপ্রিয় হয়ে যাওয়ার জিনিস এটা প্রমাণিত হয়েছে। অর্থাৎ মোদির মোদির এই হিন্দুত্ববাদের কারিশমা এ দশ বছরের মধ্যেই শেষ। এটা আর নতুন করে এটাকে জন্মানো, এটাকে তৈরি করা এটা প্রায় অসম্ভব। তো এটার কারণ এটাই যে এই জিনিসটা এরকম না যেটা জনপ্রিয় হতে পারে, এটা একটা এটা নেওয়াই হয়েছে যেটা আরএসএস এর চিন্তা, এটা হিটলারের চিন্তা থেকে, ওরা হিটলার সাথে আলাপ করে এসে আরএসএস গঠন করছিল। তো ওই যে চিন্তা, এটা কোনো সভ্য সমাজে চলতে পারে না। তো কোনো রকম দশ বছর তারা ক্ষমতায় ছিল এবং তারা তাদের আসল রূপ দেখাইছে, এতে করে মানুষ আর এটা গ্রহণ করতেছে না।
ধন্যবাদ স্যার। আলোচনা থেকে প্রশ্ন বের হয়, প্রশ্ন জন্মায়, সেই প্রশ্নগুলো যদি আমরা প্রতিটা ধরি বা প্রতিটা বিষয় যদি খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করি তাহলে আলোচনা অনেক দীর্ঘ হবে। তো মূল কিছু বিষয় জানতে চাইবো, মূল কিছু বিষয়। তার মধ্যে প্রথম যে বিষয়টা, যে প্রশ্নটা, সেটা হলো তার মানে কি মোদি পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে কিনা এটা নিয়ে একটা শঙ্কা তৈরি হতে পারে, যে যেহেতু তার হিন্দুত্ববাদের একটা আহ বিফল
হুম বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, হুম
দল পায়নি, সেই হিসাবে কি মোদি থাকতে পারবে কিনা পাঁচ বছর, এবং পরবর্তীতে তার যে অপোনেন্ট বর্তমান সময়ে যাকে তার বিরোধী দল হিসেবে খুব ভালোভাবে নেওয়া হচ্ছে সেটা হলো কংগ্রেস, তো এই কংগ্রেসের উত্থানের কি আরো একটি চান্স আছে কিনা?
হুম হুম কংগ্রেস। আচ্ছা, কংগ্রেস এমন দল, আমরা যদি শুরুতে কংগ্রেস কংগ্রেস ভারতকে ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেওয়া দল কংগ্রেস, ভারতের এই সত্তর পঁচাত্তর বছরের মধ্যে কংগ্রেস ষাট বছরের মতো তারাই ক্ষমতায় ছিল, পঞ্চাশ ষাট বছর তারাই ক্ষমতায় ছিল। কংগ্রেস গত দুই নির্বাচনে খুব দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত তারা ক্ষমতায় ছিল, মাঝখানে অল্প স্বল্প অল্প সময় বাদ দিয়ে চোদ্দো সালের নির্বাচনে তারা খুবই খারাপ রেজাল্ট করে এবং উনিশ সালও যথেষ্ট খারাপ ছিল। এবারের নির্বাচনে তারা তুলনামূলক ভালো করছে। কংগ্রেসের যে উত্থান, এইটা যদি আগামীতে থাকে হয়তো কংগ্রেস আবারও কংগ্রেসের পুরনো রূপে কংগ্রেস ফিরতে পারে। এটা একটা ভিন্ন আলোচনা হবে, কংগ্রেস কেন কংগ্রেসের এই দুরবস্থা, এটার পিছনেও তাদের কিছু নীতি দায়ী, তাদের নেতারাও দায়ী। আর যেটা তুমি প্রশ্ন করছো যে মোদি কি পাঁচ বছর আগামী পাঁচ বছর ক্ষমতা থাকতে পারে পারবে? মোদি সরকার গঠন করছে, কিন্তু তার আগামী পাঁচ বছর ক্ষমতা থাকাটা অনেকটাই বলা যায় যেটা অনিশ্চিত। কারণ মোদির দল মাত্র দুইশো চল্লিশটা তার আসন আছে, অর্থাৎ দুইশো বাহাত্তরটার জন্য তাকে বত্রিশটা আসন অন্যদের উপরে ভর করতে হচ্ছে। মোদি প্রধানত দুইটা দলের উপরে ভর করে এখন ক্ষমতায় আছে। একটা হলো যেটা টিডিপি বলা হয়, এটা অন্ধ্রপ্রদেশের একটি দল। আরেকটা হলো বিহারের নীতিশ কুমারের দল, এ দলটা জনতা দল ইউনাইটেড নামে পরিচিত। আচ্ছা, জনতা দল ইউনাইটেডের মূল রাজনীতি ছিল একটা সেকুলারিজমের উপরে, অর্থাৎ হিন্দুত্ববাদ বিরোধী একটা রাজনীতি। নীতিশ কুমার, এই লোকের ব্যাপারে বলা হয় সে, তাকে বলা হয় পোল্ট্রি কুমার, মানে সে এত বেশি পোল্ট্রি মারে, মানে পাঁচ বছরের মধ্যে সে দুই তিনবার, একবার বিজেপির সাথে যায়, একবার কংগ্রেসের সাথে যায়, মানে কয়দিন পরে পরে সে জোট চেঞ্জ করে এবং নিচে মুখ্যমন্ত্রী থাকার চেষ্টা করে। নীতিশ কুমার বয়সও হয়ে গেছে, তার উপর নির্ভর করতে হচ্ছে। আরেকটা হলো যেটা ইয়ের পার্টি, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের পার্টি, এইখানেও এই যে চন্দ্রবাবু নাইডুর দল, এইটাও মুসলিম ভোটকেই অনেকটা তারা নিয়ে ক্ষমতায় থাকা মানে ক্ষমতায় আসে। এবং চন্দ্রবাবু নাইডুর কিছু অ্যাক্টিভিটি দেখবা, সে একেবারে নামাজ পড়তেছে, সিজদা দিচ্ছে, সে মাথায় টুপি, বড় বড় পাগড়ি টাগড়ি পরতে তাকে দেখা যায়। অর্থাৎ সে আবার একটু মুসলিমপন্থী, মুসলিমদের জন্য আপন এই ভাব ধরা একটা দল। তো চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার দুইটাই মানে কিছুটা সেকুলার দল, আর বিজেপি হলো হিন্দুত্ববাদী দল। তো এই দুইটা দলের উপরে ভর করে বিজেপিকে, মোদিকে ক্ষমতায় থাকতে হবে যদি ক্ষমতা থাকতে হয়। এবং এই দুইটা দলেরই অতীত ইতিহাস হলো তারা একাধিকবার দল জোট চেঞ্জ করছে, পোল্টি নিচে যেটাকে বলা যায়। তো যদি মোদিকে ক্ষমতা থাকতে হয় পাঁচ বছর, এদেরকে তোষামোদ করে এদেরকে খুশি করে থাকতে হবে। আর এদেরকে যদি এর চেয়ে বেশি ভালো অফার পেয়ে যায় বিরোধী দল, এই ইন্ডিয়া জোট, যেটা যে যে জোটের মধ্যে কংগ্রেস প্রধান, এরপর এখানে সমাজবাদী পার্টি আছে, এখানে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস আছে, অনেকগুলো দল মিলিয়ে যে জোট, ইন্ডিয়া জোট বলা হয় এটাকে। ইন্ডিয়া জোটে যদি তারা এর চেয়ে ভালো অফার পায় এবং তাদের পছন্দ হয়, তাহলে তারা চলে যেতে পারে। আর তারা যদি যে কোনো একটা দল চলে গেলেই কিন্তু মোদি ক্ষমতা থেকে তাকে সরে যেতে হবে। তো মোদি পাঁচ বছর ক্ষমতা থাকবে কিনা এটা পুরোটা নির্ভর করবে হলো আগামী দিনে এই দুইটা দলের চিন্তা কোন দিকে যায়, এই দুইটা দল কতদিন মোদির সাথে থাকে। এবং এটা ঠিক যে মোদির পক্ষে আগের মতো একক হিন্দুত্ববাদের রাজনীতি করা, নিজের যা মন চায় তা করা, মানে বিরোধী দলের উপর নির্যাতন চালানো, মুসলিমদের উপর নির্যাতন চালানো, এই জিনিসগুলো আগের মতো সে সম্ভব হবে না, কারণ সে অন্যের উপরে ভর করে আছে, দুইটা স্ট্রাকচারের উপরে সে ভর করে আছে, যে কোনো একটা সব পড়ে গেলে তাকে পড়ে যেতে হবে। তো সেই হিসাবে এটা অনিশ্চিত মোদির আগামী পাঁচ বছর ক্ষমতা থাকা। এবং যেটা বলতেছিলাম যে হিন্দুইজমের যে উত্থান, এটাও আটকে গেল। এতে করে ভারতের ভবিষ্যৎ এখন হয়তো আবারও ওই কংগ্রেসি ধরনের জোট সরকারের দিকে যেতে পারে।
কিন্তু এখানে যে ব্যাপারটা অস্পষ্ট সেটা হলো কংগ্রেস হঠাৎ করে আবার এত জনপ্রিয় কেন, বা মুসলমানদের ভোটগুলো দেখা গেল যে তাদের দিকে বেশি ধাবিত হচ্ছে, এটার মূল কারণটা কি?
আসলে কংগ্রেস হঠাৎ করে না, কংগ্রেস তো জনপ্রিয় দল, কংগ্রেস হলো পুরো ভারতকে ষাট সত্তর বছর, হ্যাঁ কংগ্রেস খারাপ করছে তার নেতৃত্বের কারণে এক, আর প্রধানতম বিষয় হলো হিন্দুত্ববাদের উত্থানের কারণে কংগ্রেসের প্রতি মানুষের খারাপ ধারণা তৈরি, মানে হিন্দুত্বের হিন্দুত্ববাদের কারণে কংগ্রেসকে সেকুলার দল হিসাবে উপস্থাপন করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং হিন্দু বিরোধী দল হিসাবে, এতে করে কংগ্রেসের জনপ্রিয়তা কমছে।
তার একটা ভালো ইয়ে ছিল।
কংগ্রেস খুব বেশি যে আসন পাইছে তা না, নিরানব্বই থেকে একশোটা আসন পাইছে, এই আসন অনেক বেশি না যেখানে কংগ্রেস এককভাবে ক্ষমতায় ছিল লম্বা সময়। তবে কংগ্রেসের বর্তমান মানে প্রধান নেতা বলা যায়, যদিও সভাপতি না, সাবেক সভাপতি দুই হাজার উনিশ পর্যন্ত যে সভাপতি ছিল, সে তার যে রাহুল গান্ধী, তার যে নির্বাচনী ধরন ছিল, যে তার রাজনীতির ধরন ছিল, ওইটা থেকেই কংগ্রেস আবার একটু বের হচ্ছে। কংগ্রেস চেষ্টা করতেছে একটু নতুন ধরনের রাজনীতি করার, এবং এটার জন্য সে ভারত যাত্রা নামে কিছু কর্মসূচি, মানে ভারতের এক পাশ থেকে আরেক পাশে হেঁটে যাওয়া, এ ধরনের কিছু কর্মসূচি নিছে, এতে করে মানুষের কাছে গ্রহণযোগ্যতা আসছে। এইটা একটা সামান্য অংশ। মূল অংশ হলো ভারতে যে হিন্দুত্ববাদের উত্থান, এটা থেকে মানুষ বাঁচতে চাচ্ছিল। এটা বড় প্রমাণ হলো কংগ্রেস না, এবার সবচেয়ে ভালো উত্থান হয়েছিল সমাজবাদী পার্টির। এরা দ্বিতীয় বৃহত্তম দলে, মানে তৃতীয় বৃহত্তম দলে পরিণত হয়েছে, বিজেপি, কংগ্রেস, এরপর সমাজবাদী পার্টি। সমাজবাদী পার্টিটার একটা বিশেষত্ব হলো সবচেয়ে বেশি মুসলিম প্রার্থী হয়ে থাকে হলো সমাজবাদী পার্টিতে, যেটা অযোধ্যার মধ্যেও জিতে গেছে। তো সমাজবাদী পার্টির উত্থান হয়েছে এই জন্য যে হিন্দুত্ববাদটাকে মানুষ আর পছন্দ করতেছে না, সেটা হিন্দুরাও পছন্দ করতেছে না। তো এতে করে সমাজবাদী পার্টির উত্থান, কংগ্রেসের উত্থান, তো এইটা খুব স্বাভাবিক ছিল। হয়তো আরও আরও যদি এই ধরনের মিডিয়া প্রেশার, নানা রকম প্রেশার না হতো, হয়তো তারা কংগ্রেস দেড়শো আসন পেত, সমাজবাদী আসন পার্টি হয়তো পঞ্চাশের উপর আসন পেত। তবে এটা ঠিক যে হিন্দুত্ববাদকে এখন আর গ্রহণ করতেছে না মানুষ।
তার মানে হিন্দুত্ববাদের শেষ একটা কবরচনা হলেও হতে পারে।
হুম
আমরা একেবারে সর্বশেষ প্রশ্নে যাচ্ছি, সেটা হলো মোদি সরকার গঠন করেছে এবং আমরা জানি যে ভারতের বিদেশ নীতিটা খুব বেশি আলোচনায় থাকে, খুব বেশি আলোচনা থাকে।
হুম হুম
এখন বিদেশ নীতিতে কোনো পরিবর্তন আসবে কিনা?
এটা হ্যাঁ, আচ্ছা, এখানে বাংলাদেশের মানুষের প্রচুর আগ্রহ এই জায়গাটা, যেহেতু ভারতের বিদেশ নীতির উপরে বাংলাদেশের অনেক কিছুই নির্ভর করে। বিদেশ নীতি হয়তো আগের মতো ঠিক অ্যাগ্রেসিভ থাকবে না, কিন্তু খুব বেশি পরিবর্তন আসবে যে এরকম বলা যায় না। যেমন বাংলাদেশের মানুষের বড় অভিযোগ হলো যে ভারত বর্তমান সরকারকে সমর্থন দেয়, এটা প্রকাশ্য বিষয় এবং এটা ক্ষমতাসীন দলও স্বীকার করে। কিন্তু এই ক্ষমতায় মানে শেখ হাসিনা সরকারকে কিন্তু ক্ষমতায় বিজেপি নিয়ে আসে নাই, এটা কংগ্রেসের সহযোগিতায়, কংগ্রেসের সময় বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসছে। এবং প্রণব মুখোপাধ্যায়ের যে, প্রণব ব্যানার্জির যে বই, এখানে এ বিষয়গুলো উল্লেখও আছে। তো সেই হিসাবে বলা যায় যে কংগ্রেস আসলেও যে অনেক বেশি পরিবর্তন আসবে এমন না। আবার কিছু ক্ষেত্রে একটু মনে হয়, কারণ কংগ্রেসের উপরে এই এই মানে ইয়েগুলো অ্যাপ্লাই করা হয়েছে যেগুলো বাংলাদেশে বিএনপির ক্ষেত্রে বা জামাতের ক্ষেত্রে অ্যাপ্লাই চলতেছিল অনেক বছর যাবৎ। তো কংগ্রেস কিছুটা ভুক্তভোগী, এ জায়গায় হয়তো কংগ্রেসের চিন্তা কিছুটা পরিবর্তন আসতে পারে। এবং দিল্লির যে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল তার বক্তব্যের মধ্যে বলছে যে বাংলাদেশের মতো যেখানে স্বৈরাচারী সিস্টেম চলতেছে, এরকম মানে বাংলাদেশের উদাহরণ দিচ্ছে। অর্থাৎ সে ইন্ডিয়া জোটের একটা গুরুত্বপূর্ণ অংশ, যদি তারা ক্ষমতায় আসতো হয়তো একটু নীতির পরিবর্তন হতো। মোদির নীতির খুব বেশি পরিবর্তন হবে বলে মনে হয় না, একই রকম নীতি থাকবে। তবে মোদি মোদি তো নিজেই এখন এক ধরনের দোটা মানে অস্থায়ী একটা অবস্থা আছে, নড়বড়ে অবস্থায় আছে। তো সেখানে হয়তো ঠিক আগের মতো অ্যাগ্রেসিভ নীতিতে চলবে না। বিশ্ব যে বিশ্বে যে তারা যে নীতি রাখে, এই নীতি থেকে তারা কিছুটা হলেও হয়তো সরে আসবে, এটা বলা যায়।
ধন্যবাদ স্যার, অনেকটা সময় দিয়েছেন। সর্বশেষ একেবারে ছোট্ট ছোট্ট একটা প্রশ্ন দিয়ে আজকে আয়োজনটা শেষ করবো, পর্বটি শেষ করবো। সেটা হলো, যেহেতু হিন্দুত্ববাদের একটা পরাজয়, সাময়িক পরাজয় হয়েছে, তো এখন মুসলমানদের সাথে তাদের ব্যবহারটা কিরকম হতে পারে?
দেখো, তা মানে ভারতীয় মিডিয়াগুলো যদি খোলো, এখানে খুললাম খুল্লা ইসলাম বিদ্বেষ চলতেছে, মুসলিমদের বিরুদ্ধে মানে প্রচার এমনভাবে চলতেছে যেটা কল্পনা করা যায় না। পৃথিবীর কোথাও বোধহয় এভাবে ইসলামকে ইসলাম মুসলিম বিরুদ্ধে চলে না প্রকাশ্য, এবং ভারতীয় নেতারা প্রকাশ্য মুসলিমদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। এইটা হয়তো এই অবস্থায় আর থাকবে না, কারণ তারা বুঝতে পারছে যে এইভাবে চললে খুব বেশি আশা করা যায় না। এরা মূলত ইসলাম বিদ্বেষটা এই জন্য ছড়ায় যেন জনপ্রিয় হয়। তো জনপ্রিয়তা যেহেতু ভাটা পড়ছে এত এই পরিমাণ ইসলাম বিদ্বেষী কাজকর্ম করেও, তারপরও যেহেতু ওরা পায় নাই, আশা করা যায় যে আগামীতে এই লেভেলের ইসলাম বিদ্বেষ থাকবে না, মুসলিম বিরোধী থাকবে না। তারপরও পুরোপুরি ঠিক হবে বলে মনে হয় না। মুসলিমদের সাথে আচরণ হয়তো এর কাছাকাছি থাকবে। তবে আমরা আশা করতে পারি যে যেহেতু শক্তিশালী বিরোধী দল আছে এবং বিরোধী দলের মুসলিম প্রার্থীও অনেক এমপি নির্বাচিত হয়েছেন, তো বলা যায় আগের থেকে কিছুটা হলেও পার্থক্য হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার, আজকে আমরা এখানেই শেষ করব। খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু খুব খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা উঠে এসেছে আজকের পর্বে। ইনশাল্লাহ আগামী পর্বে আবারও দেখা হবে, আবারও কথা হবে কোনো না কোনো এক নতুন ইস্যু নিয়ে, কোনো না কোনো এক নতুন বিষয় নিয়ে। সেই সময় পর্যন্ত আপনারাও সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন এবং আপনার মন্তব্যগুলো আমাদেরকে জানাতে পারেন, আমাদেরকে লিখে পাঠাতে পারেন। আমরা আপনাদের মন্তব্যগুলো অবশ্যই দেখব এবং সে অনুযায়ী যদি গুরুত্বপূর্ণ বা তেমন কোনো মন্তব্য উঠে আসে আমরা সেটার উপরও আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।